আসসালামু আলাইকুম। আমাদের দিকে ঝড় বৃষ্টিতে দেখুন পান বরজগুলি পড়ে গেছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সর্বনাশ।
আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে এবং তার সাথে ঝড়ো বাতাস হওয়ার কারণে এই বরগুলো পড়ে গেছে, অনেকগুলো বর।
হাটের সঙ্গে পান।
এই পান বরজগুলি খুবই সুন্দর ছিল এবং মোটা তাজা ছিল পান বরজগুলি। পান পাতাও খুব বড় এবং খুব সুন্দর বর ছিল। কৃষকের স্বপ্ন শেষ হয়ে গেল পান বরজগুলি পড়ে গিয়ে। আমাদের এই জায়গার লোকেশনটি হলো বন্ধুরা রাজশাহী জেলা দুর্গাপুর থানা নোনামাটিয়াল গ্রামে এই অবস্থাটি হয়েছে।
মানুষ না আসলে বিশ্বাস হলো ভাই।
এই দেখুন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা। এই পান বরজগুলি খুবই ভালো ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এবং ঝড়ো বাতাস হওয়ার কারণে এই পান বরজগুলি পড়ে গেছে। এবং আমাদের দিকে এই পান বরজগুলি এমন সিস্টেমে করা থাকে, একটি বরের সাথে আরেকটি বর একই বাঁশের সাথে বাঁধা থাকে, সেজন্য একটি বর যদি আপনার পড়ে যায় সাথে সাথে অনেকগুলো বর পড়ে যাবে। সেই কাজটি হয়েছে এখানে মূলত। ওই দেখুন ওই পাশে কিছু বর তোলার চেষ্টা করা হচ্ছে, তবে তুললেও খুব ভালো হবে না, আপনার যে পানগুলো আছে সেগুলো ফেটে গেছে এবং দাগ হয়ে গেছে। তবে কৃষক কোনো মতে মেনে নিতে পারছে না, সেজন্য পান বরজগুলো আবার তুলছে।
জান
আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের এলাকায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই জানাবেন। এই শেষ সময়ে এসে এইভাবে ক্ষয়ক্ষতি হবে কৃষক কল্পনাও করতে পারেনি এবং আমরাও ভাবতে পারিনি যে এই সময় এরকম হয়েছে। অনেকের পান বরজ তলিয়ে গেছে, অনেকের পান বরজ আপনার পড়ে গেছে এভাবে। তো কিছু করার নেই, সব কিছু মেনে নিতে হবে। আল্লাহ যেটা করে সব কিছু ভালোর জন্যই করে। আমাদেরকে সব কিছু মেনে নিয়ে চলতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ কোনো দিক দিয়ে হলেও পূরণ করে দিবে, অন্য কোনো দিক দিয়ে হলেও। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের আজকে দেখাবো এখানকার পান বরজগুলি পড়ে গেছে, এগুলো ওই পাশে পান বরজগুলি তোলা হচ্ছে, সেগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, পানের কালারগুলো খুব সুন্দর ছিল। দেখুন পান বরজটি পড়ে গিয়ে কি অবস্থা হয়ে গেছে। এই দেখুন ওই পাশে বরগুলি তোলা হচ্ছে এখন। অনেকে পান ভেঙে নিয়েছে যা তুলবে না বলে, কিন্তু অনেকেই তোলার চেষ্টা করছে পান বরজটি। তুললেও আপনার পানে দাগ হয়ে যাবে এবং পড়গুলোও বাঁচার সম্ভাবনা আছে কি নাই এখন বলা যাচ্ছে না। অনেক পড় আপনার গলে যাবে তোলার পরেও,
ছেলে বলে
কিন্তু অনেকেই মানতে পারছে না, সেজন্য পান বরজগুলো তুলছে। এই দেখুন পানের কালার এবং পানের সাইজ কত সুন্দর এবং কত বড় পানগুলো।
আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পান বরজ ছিল, কিন্তু পড়ে গেছে।
বিষয় হুম। পানের কালার দেখেন।
চলুন বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরে দেখাই যেদিকে তোলা হচ্ছে পান বরজ সেই দিককার অবস্থা। সেদিকেও খুব ভালো নেই অবস্থা। পান বরজগুলি তুলে দিয়ে পানগুলি আপনার রোদে এড়ে গেছে এবং পানে দাগ হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এ দেখুন বন্ধুরা, কি অবস্থা,
না, পান নষ্ট হয়নি কিন্তু
কি কালার পানের!
পানগুলো সব এড়ে গেছে।
আছে।
আপনার সুন্দরভাবে সেও দেওয়া হয়েছিল বা খড় দেওয়া হয়ে গেছিলো এই পান বরজগুলোতে। এ দেখুন বন্ধুরা কি অবস্থা, এগুলো নাও পড়ে গেছিলো, কিন্তু এগুলো আবার তোলা হয়েছে। এই দেখুন, কিন্তু পানের অবস্থা খুবই খারাপ, পানগুলো দাগ হয়ে গেছে এবং এড়ে গেছে।
তুলে ভিডিও দেখো।
এই দেখুন কি অবস্থা, একসময় কত সুন্দর ওয়ার ছিল এগুলো।
হুম হুম
মানুষজন দেখে খালি এমনি এমনি পান
আপনাদেরকে ভিডিওটিতে ভালোভাবে বোঝাতে পারছি কিনা বা দেখাতে পারছি কিনা, কিন্তু এই পানগুলো আসলেই খুব বড় বড় ছিল, কিন্তু ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
হুম।
তবে এই পানগুলো খুব বড় বড় সাইজের। এ দেখুন বন্ধুরা কি এক অবস্থা, এগুলো ওই পাশের মতন পড়ে গেছিল, কিন্তু আবার তোলা হয়েছে। ওই দেখুন ওই পাশেও বর পড়ে গেছে। আসলে এই বরগুলো একসাথে ছিল প্রায় সবগুলো, কিন্তু একটার সাথে আরেকটা ছিল বাধা এবং একটি পড়ার কারণে ঝুল হয়ে আরও অন্যান্য বরগুলো পড়ে গেছে। পান বরজে এই অবস্থা বন্ধুরা, দেখছেন আপনারা। ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে এবং কমেন্ট করে আপনার মতামত জানান, একটি লাইক করে দিন ভিডিওতে। এবং যারা চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা কী এক অবস্থা। আপনাদের দিকে কী অবস্থা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এই দেখুন কত সুন্দর বর কি হয়ে গেছে, এগুলো পড়ে গেছিলো বন্ধুরা, আবার তোলা হয়েছে।
বাপরে, আরো ভালো।
ও পড়েছে।
দেখুন বন্ধুরা, ওই পাশের বরটিও পড়ে গেছে। অনেকগুলো বর আমাদের এদিকে পড়ে গেছে এবং অনেকগুলো বর তলিয়েও গেছে পানিতে বা বৃষ্টির পানিতে অনেকগুলো বর তলে গেছে এবং অনেকগুলো বর পড়েও গেছে।
এটা তো আলাদা মনে হচ্ছে, তারপরে
এবং আমাদের দিকে অনেকগুলো ধানের জমিও পড়ে গেছে, পানের ক্ষয়ক্ষতি হয়েছে, পান বরজ পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা আমাদের দিকে।
এটা পার্ট আলাদা হয়ে গেল।
বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের এলাকার পরিস্থিতি পান বরজের। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।